আমার ঈদ বলতে কোনো কিছু হয় নাই।
ঈদের দিনেও এভাবে কান্নায় ভেঙে পড়েন অসহায় বৃদ্ধা। ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত পরিবারের ছিল না ঈদের বিন্দুমাত্র আনন্দ। এমনকি ঈদের দিনে বাসাবাড়ি থেকে কোরবানির মাংস পেলেও বিধ্বস্ত ঘরবাড়িগুলোতে জ্বলেনি চুলা।
ঈদে আমরা তো মানুষের বাড়ি আছি, আমাদের কি কোনো ঈদ আছে, কোরবানি আছে? আমরা খুব কষ্টেই আছি, মানুষের বাড়ি থাই, পাকের ঘর নাই। এই যে এই বাঙ্গা বাড়ি, এটাও তো থার মতো কোনো পরিস্থিতি নেই।
গোস্ত অনেকেই পাইছে মাশাল্লাহ, সবাই গোস্ত পাইছে, কিন্তু রান্না করে যে খাবে অনেকের সেই সামর্থ্য ছিল না। চুলা চাটকি ঘর নাই, দুয়ার নাই।
এমনকি ঝড় বৃষ্টিতে বই খাতা সব ভিজে যাওয়ায় সামনে এইচএসসি পরীক্ষা দিতে পারবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় আছে অসহায় এই শিক্ষার্থী। কোনো রকমে রোদে কয়েকটা বই শুকালেও ভিজে নষ্ট হয়ে গেছে বেশ কিছু বই।
সামনে আমার ইন্টার পরীক্ষা নামবে তিরিশ তারিখে, আমি পড়তে পারতাছি না। আমার মাও নাই, আমি আমার নানা নানির কাছে থাকি, এরা দোকান দিয়ে একটু চলে। আমার মামাও নেই যে আমার লেখাপড়া করাইবে। আমার নানা নানির দোকান, এতে আমার নানা নানি কি পারে।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে দক্ষিণের জেলা ঝালকাঠিতে। চব্বিশ ঘন্টার তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি, গাছপালা, কৃষি ও মাছের ঘের। কোনো রকমে নিজেরা প্রাণে রক্ষা পেলেও এখন বেঁচে থাকাই যেন কঠিন হয়ে পড়েছে তাদের জন্য।
এই ঘূর্ণিঝড়ে আমার ঘর বাড়ি সব সম্পূর্ণ শেষ হয়ে গেছে, পানিতে ভাসাইয়ে লইয়ে গেছে। আমার কোনোখানে কিছু নাই, আমার সমর্থ নাই।
ঘর বাড়ি বন্যায় ভাঙ্গে গেছে, তারপর থেকে আমরা তো ঘরে কেউই থাকতে পারি না, আমরা মানুষের বাড়িতেই আছি।
সহায় সম্বল বলতে মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়ে কেউ বা খুপরি ঘরে, আবার কেউ অন্যের বাড়িতে কোনো রকমে মানবেতর জীবন যাপন করছেন। তাই তো ঈদে নতুন পোশাক কিংবা ভালো খাবার নয়, বরং একটুখানি মাথা গোঁজার ঠাঁই যেন পায়, সেই আকুতি ক্ষতিগ্রস্তদের চোখে মুখে।
জ্বরে ঘর বাড়ি সবই শেষ, ছেলে পেলেও নাই যে একটু সাহায্য সাহায্য করবে বা একটু এনে যে কেমনে খাড়া করবো এইটাই বুঝিনি।
আমাদের কোনো ঈদ নেই, চুলা চাটকি সব বন্যায় ভেসে গেছে।
সাতাশে মে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে এ জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে পঁচিশ হাজার পাঁচশো তিয়াত্তরটি ঘর, আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে দুই হাজার ঘর। এতে এখন মানবেতর জীবন যাপন করছেন লক্ষাধিক মানুষ।
আসলে নদী কবলিত এলাকা আছে এবং এখানে প্রতিনিয়ত ভাঙতেছে, তো সেক্ষেত্রে বিশেষ করে সমস্যার সম্মুখীন হই আমরা মূলত ঝড় ঘূর্ণিঝড়ে। এর রিমেল এর পূর্বে গত বছরও যে ঘূর্ণিঝড়, সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
সরকারি উদ্যোগে কিছু খাদ্য সহায়তা কেউ কেউ পেলেও ঘর পুনর্নির্মাণের জন্য টিন বা নগদ অর্থ পাননি কেউই। প্রতিদিনের খাবারের জন্যই নিদারুণ কষ্টে কাটছে তাদের জীবন। তাই সরকারের কাছে সাহায্যের অনুরোধ জানান ক্ষতিগ্রস্তরা।
আমি কোনো সরকারের কোনো সহযোগিতা এখন পর্যন্ত পাইনি।
জানি যে সরকারে গরিব দুঃখীর জন্য অনেক কিছু করে, তা আমাদের এই বন্যায় যে অবস্থা হয়েছে এর জন্য সরকার কিছুই দেয় না।
রেমালে ঘরবাড়ি বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের তালিকা করে দশ কেজি করে চাল বিতরণ করা হয়েছে বলে জানান ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আবুল কালাম মাসুম। ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি পুনর্নির্মাণ করতে সরকারি বরাদ্দ থেকে অর্থ আসলে সহায়তা করা হবে বলেও জানান তিনি।
আর্থিক সাহায্য সরকারিভাবে যদি আমি বরাদ্দ পাই, তাহলে অবশ্যই ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে তাদেরকে ঘরে ঘরে লিস্ট অনুযায়ী পৌঁছে দেওয়া হবে।